ইতিমধ্যেই
আজকে নদিয়া জেলা পরিষদের উদ্যোগে আমাদের এখানের নির্বাচিত প্রতিনিধি, ক্ষুদ্র শিল্প বিদ্যুৎ দপ্তরের সম্মানীয় কর্মাধ্যক্ষ বিধানচন্দ্র মণ্ডল, তিনি আজকে এই বন্ধুলাল ক্রীড়াঙ্গন ফেন্সিং করেছেন, সাথে সাথে একটা এখানে ড্রেসিং রুম, এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আজকে উদ্বোধনী ম্যাচ হিসাবে সভাধিপতি কাপ আমরা নদিয়া জেলা পরিষদের উদ্যোগে আমরা এখানে আজকে শুরু করেছি। এটার একটাই উদ্দেশ্য এবং বিশেষত্ব আপনারা সকলেই জানেন, ফুটবল খেলা আমাদের বাঙালির সেরা খেলা, প্রিয় খেলা, এবং এই নদিয়ায় ফুটবল খেলার অনেক জায়গা আছে, অনেক প্রতিভা আছে এখানকার ছেলে মেয়েদের মধ্যে। এই জেলার মেয়েরাও এখন জাতীয় স্তরে খেলা করছে। সর্বোপরি যার উদ্যোগে এবং যার আহ্বানে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, আমাদের সম্মানীয় কর্মাধ্যক্ষ বিধানচন্দ্র মণ্ডল মহাশয়, তিনিও একজন খেলোয়াড় এবং তিনিও বাংলা ফুটবলের কোচ ছিলেন। খেলার সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জড়িত, খেলা ভালোবাসেন। আজকে আমরা উদ্বোধনী এই অনুষ্ঠানে এসে আমরা একটা সূচনা করার জন্যে একটা সভাধিপতি কাপ আমরা রেখেছি।
প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সমস্ত দর্শক শ্রোতাবৃন্দকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই এবং সাথে সাথে বলি, আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের বন্ধু সহকর্মী জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিধানচন্দ্র মণ্ডলকে তার এই মহতি উদ্যোগে। তিনি মাঠের মানুষ, শিক্ষক এবং একাধারে কোচ, বাংলা অনূর্ধ্ব 20-র আপনারা জানেন ফুটবল দলের কোচ। তিনি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হয়েছেন। ডেভেলপমেন্টের সুদূর প্রসারী তার চিন্তাভাবনা আছে, তার নিজের স্থায়ী সমিতির চিন্তাভাবনা তো আছেই, কাজ করছেন দায়িত্ব নিয়ে। পাশাপাশি তিনি সেই রক্তের টানটা, মাঠের আবেগটাকে কিন্তু ভুলে যাননি। ফলে তার দূরদৃষ্টি, তার দূরদর্শিতা আর ফলপ্রকাশ এইখানেই আমরা দেখতে পেলাম। তিনি তার যে বরাদ্দ পেয়েছিলেন উন্নয়নের জন্য জেলা পরিষদের পক্ষ থেকে, যেটা সভাধিপতি ম্যাডাম বললেন, বিধানমণ্ডল তার একেবারে উপযুক্ত বাস্তবায়ন করেছেন। এর জন্যই কৃতজ্ঞতা জানাচ্ছি তাকে, তার এই চিন্তাভাবনা, দূরদর্শিতা। এবং নিশ্চিতভাবে বলতে পারি এই উদ্যোগের ফলে আপনি যে প্রশ্নটি করলেন, সগুনা সহ এতদ এলাকার যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যারা মুঠোর মধ্যে খেলাটাকে আবদ্ধ না রেখে মাঠের মধ্যে রাখতে চায়, তারা অনুপ্রাণিত হবে, বিধানমণ্ডলকে অনুসরণ করবে এবং এখানে পায়ে পা মিলিয়ে এই ফুটবলে এগিয়ে নিয়ে যাবে, ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে এবং এগিয়ে যাচ্ছেও। দেখুন, আজকে 7 বছর পরে সন্তোষ ট্রফি বাংলা সারা ভারতবর্ষের মধ্যে সেরা হয়েছে। এটা তো বলাই যেতে পারে যে আমাদের একটা ভালো দিক আসছে আগামীতে। আপস অ্যান্ড ডাউনস থাকে। একটা সময় 82-র আপনারা খেয়াল করে দেখবেন নেহেরু গোল্ড কাপে 11 জন ভারতীয় টিমের মধ্যে 9 জন বাঙালি ছিল, সেটা অস্তমিত হয়ে গেছিল। আবার এই অনূর্ধ্ব 17 যে বিশ্বকাপ হয়ে গেল 2017 সালে সম্ভবত, তারপর থেকে আমরা দেখছি যে অনেকটা অনুপ্রেরণা কাজ করেছে ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে, এবং রবি হাঁসদা একটা স্টার, নিঃসন্দেহে একটা স্টার বর্ন হয়েছে বাংলায়। ফলে এইভাবে বিধানমণ্ডলও সেইটিকে প্রত্যন্ত এলাকায় নিয়ে যেতে চাইছেন এবং এখানে আমাদের সভাধিপতি ম্যাডাম আছেন। আমরা শুধুমাত্র এখানে নয়, বিধানমণ্ডল নিজে উদ্যোগ নিচ্ছেন, সভাধিপতি ম্যাডাম সেটাকে অ্যাপ্রিসিয়েট করছেন। আমরা জেলা পরিষদে ইনোভেটিভ কিছু কাজ করতে চাই। এখানে কল্যাণী ব্লকের সগুনা নয়, আমাদের কিছু মাঠের ডেভেলপমেন্টের চিন্তা ভাবনা জেলা পরিষদের সীমিত সামর্থ্যের মধ্যে আমরা করছি। ফলে নিঃসন্দেহে ক্রীড়া চর্চার ক্ষেত্রে একটা আলাদা আলোড়ন তৈরি হতে চলেছে এই জেলা পরিষদের বোর্ডে, এইটুকু বলতে পারি, সগুনা সহ গোটা জেলায়।
আমাদের সারা রাজ্যের সঙ্গে আমাদের নদিয়া জেলার যে রূপকার মানবিক মুখ্যমন্ত্রীর মানে খুবই আন্তরিকের যে আমাদের সভাধিপতি, যার আর্থিক অনুকূল্যে আমাদের কিন্তু এই একাডেমির এই মাঠ ফেন্সিং নবরূপে সজ্জিত হয়েছে। এর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশংসা করব, ধন্যবাদ জানাবো। তার অনুপ্রেরণায় আমাদের আজকে যে এই কর্মকাণ্ড হচ্ছে, যে কলকাতায় একটা PMDC club, United sports club এবং নদিয়া একাদশে খেলা হচ্ছে, এই নদিয়া একাদশটা হচ্ছে সভাধিপতি একাদশ। অর্থাৎ দেখতে পাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে খেলোয়াড়দের প্রতি আকৃষ্ট হচ্ছে, অর্থাৎ বাংলা সন্তোষ চ্যাম্পিয়ন হতে সঙ্গে সঙ্গে চাকরি দিয়েছে, আমাদের মানবিক সেই সভাধিপতি ঠিক তেমনি আমাদের নদিয়া জেলায় এই খেলাধুলার জন্য বিভিন্ন জায়গায় পরামর্শ আছে। তার একটা অংশ হচ্ছে আজ এই কল্যাণী সগুনা অঞ্চলে। আমি বিধানচন্দ্র মণ্ডল, কর্মাধ্যক্ষ, নদিয়া জেলা পরিষদ। আজ হচ্ছে আমাদের এখানে সভাধিপতি আছেন, পূর্ত কর্মাধ্যক্ষ নদিয়া জেলা পরিষদ, এসডিও, বিডিও, হ্যাঁ, এরা আসছে, এরা ভিজিট করতে গেছে। এখানে একটা গভর্নমেন্ট ল্যান্ড বেদখল করে নিচ্ছে, ওটা একটু ভিজিট করে এসে আমরা সরাসরি মাঠে উপস্থিত হবো।